আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি আসলাম অনেক দিন পরে। আর এতদিন পরে কেন ব্লগ নিয়ে আসছি সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আমি এত ব্যস্ত ছিলাম আসলে মার্কেটিং নিয়ে, কিভাবে কি করতে হবে সেগুলো নিয়ে হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য কোনো ব্লগই আমি ছাড়তে পারি নাই। তো এই তো আমার ভাইয়ের বিয়েতে কি কি মার্কেটিং করলাম বউয়ের জন্য সেগুলোই শুরুতে দেখাইতাছি। তো এই তো বউয়ের জন্য যে মার্কেটিং করা হয়েছে সেই মার্কেটিংগুলো হচ্ছে ডালা সাজিয়ে তারপরে হচ্ছে গিয়ে বউয়ের বাড়িতে পাঠানো হবে। তো আগের দিন রাতে হচ্ছে গিয়ে আমরা ডালাটাকে সাজানো শুরু করছি, আর এর পরের দিন হচ্ছে গিয়ে পুরো ডালাটা সাজানো শেষ। এখন হচ্ছে গিয়ে বউয়ের বাড়িতে ফাটানো মানে পাঠিয়ে দিব। তো এই তো একটা রুই মাছ একটা কাতল মাছ সুন্দর করে মানে জামাই সাজিয়ে নিছি, একটা জামাই আর একটা হচ্ছে বউ সাজিয়ে নিছি। আর এখানে তিন চার পদের চকলেট, তারপরে হচ্ছে গিয়ে এই তো মিষ্টি, মানে যা যা লাগে আলহামদুলিল্লাহ ডালাটাও আমাদের অনেক সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে মায়েদের জন্য কাপড়, বউয়ের জন্য জায়নামাজ, তপসি, বউয়ের পাল্টানো কাপড়, হলুদের জন্য সব কিছু এখানে দিয়ে তারপরে এই তো নিচে নামিয়ে নিলাম আমরা। এখন হচ্ছে গা বউয়ের বাড়িতে পাঠিয়ে দিব। তো আমার গলাটা আসলে ভয়েস দিতে গিয়ে আমার একটু কষ্ট হইতেছে, কারণ আমি কথা বলতে বলতে আমার গলাটা ভেঙে গেছে। এজন্য হয়তো বলবেন যে আপনার বয়সটা এমন হয়েছে কেন ভাই, আমার গলা ভেঙে গেছে এই জন্য হচ্ছে গিয়ে আমার বয়সটা এরকম হয়েছে। তো এই তো লেহেঙ্গাটা সুন্দর করে সাজিয়ে দিছি আমরা। আর আমাদের ডালাটা আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, এত ভাল লাগছে আমাদের ডালাটা। আমার এক ছোট ভাইয়ের বউ ডালা সাজিয়ে দিছে। ও আসলে ওর কথা বলে শেষ করা যাবে না, মাশাআল্লাহ ওর এত গুণ, ও এত একটা ভালো মানুষ, এত সুন্দর করে ডালাটা সাজিয়ে দিছে। ওরকে অনেক অনেক মানে ধন্যবাদ দিয়ে আসলে ওকে ছোট করা যাবে না। আমি দোয়া করি ওর জানি সবসময় ভালো থাকে, আর এভাবেই জানি সবাইকে সবসময় সুন্দর করে সব কিছু সাজিয়ে দিতে পারে। তো এই তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখন হচ্ছে গিয়ে এই তো ভ্যানে করে সব কিছু দিয়ে আসবো আজকে, সব গুছিয়ে গাছিয়ে বাচ্চাদেরকে নিয়ে, আমাদের বাড়ির বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে গা মেয়ের বাড়ি মানে বউয়ের বাড়ি দিয়ে আসতে যাইতেছি আমরা। তো প্রত্যেকটা জিনিসই আমাদের অনেক সুন্দর হয়েছে, বেশি ভালো লাগছে ফলের ডালাগুলো এত সুন্দর করে সাজাইছি। তারপরে দিয়ে পরের দিন হচ্ছে গা আমাদের বাড়ি আমরা চলে আসছি। আর মেয়ের বাড়ি থেকে হচ্ছে গা আমাদের বাড়ি হচ্ছে গ্রামে, গ্রামে হচ্ছে গা পিক আপে করে হচ্ছে গা ডালা পাঠিয়ে দিছে আমাদের বাড়িতে, মানে বরের বাড়িতে। তো অন্ধকারের ভিতরে ডালা নিয়ে সবাই বাসায় যাইতেছে। তো বাসায় ডালা নেওয়া শেষ। এখন হচ্ছে গা হলুদের পরে যে গোসলটা করানো হবে সেজন্য হচ্ছে গা দুইটা কলসি আলপনা করে নিতেছি।
আলপনাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, শ্রাবন্তী আলপনা করছে। আর এইদিকে হচ্ছে রাতে না শয়তানি করে আমি বলতেছি একটু মেহেদি দিয়ে দেই, একটু ভিডিও করি, ভাল লাগবে। এগুলো একটা স্মৃতি হিসাবে আমাদের মানে থাকবে, স্মৃতি হিসাবে ভাইয়ের বিয়েতে আমরা কি কি করছি, কেমন আনন্দ করছি, সব কিছু একটু একটু করে ভিডিও করে হচ্ছে আমি একটা ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে আমার বোন জামাইকে নিয়ে আমার বোনে অনেক শয়তানি করতেছে যে আপনার পেটটা এত বড় কেন ভাই, তো এটা নিয়ে সবাই একটু হাসাহাসি মজা করলাম। সবাই আসলে অনেক আনন্দ করছি, কারো সাথে কারো কোনো মুখ কালাকালি হয় না, আল্লাহর কাছে শুক্রিয়া। আর এই তো এখন হচ্ছে গা আমার ভাইকে আজকে গোসল করাবো। তো এই গোসলের জন্য হচ্ছে গা সবার মাথার উপর ডালা দিয়ে হচ্ছে গা মান তুলতেছে, মানে আমাদের গ্রামের নিয়ম। তো মান তোলা শেষ, এখন হচ্ছে গা বরকে বের করা হয়েছে গোসলের জন্য। তো এই তো গোসলের জন্য এই জায়গাটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিছি, কলসি দিয়ে, ডালা দিয়ে, তারপরে একটা চালনি দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিছি। যেমন চাইছি ঠিক আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিসই ওরকমই হয়েছে। শুধু আমার আম্মু একটু অসুস্থ ছিল দেখে আমাদের একটু মানে ঝামেলা হয়ে গেছে, তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া আমার মা অসুস্থ আছে, অনুষ্ঠানটা ভালো করে শেষ করতে পারছি আমরা। তো এখন হচ্ছে গা বরকে অজু করানো হইতেছে। আর এই অজু করানোর পরে হচ্ছে গা হাতে একটু মেহেদি, হলুদ, পুরা শরীরে হলুদ মেখে হচ্ছে গা গোসল করাবো। আর আমাদের বাড়ির নিয়ম মানে গ্রামের নিয়ম, সবাই মিলে হচ্ছে গা মেহেদি পরাতে হবে, গোসলের সময় সবাই মিলে গোসল করাতে হবে। আমাদের বাড়ির সব প্রত্যেকটা মানে নিয়ম কারণ আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আসলে এক এক দেশের এক এক নিয়ম, এক এক দেশের এক এক ভাবে হচ্ছে গা সব কিছু করে। তো আমাদের দেশের গ্রামের নিয়ম আর কি এরকম। তো এখন হচ্ছে গা তেলাই দিতেছে। আর আমার ভাই যে কি খুশি ছিল তার বিয়েতে, মানে আমরা ভাবছিলাম কোনো অনুষ্ঠান করব না, তারপরও একটু ছোট করে করতে গিয়েও মাশাআল্লাহ অনেক বড় অনুষ্ঠান হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে আমার ভাইকে গোসল করাইতাছি, সবাই মিলে অনেক মজা করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।